6 মাস 1 বছরে কোনোদিন ফজরের নামাজ পড়লো না। যে ঘরে ঘুমায় ওটা মানুষের বাচ্চা ঘুমায় সেখানে। এই মা বাপ মরে গেল না কেন? এই মা বাবার জীবনে আছেটা কি? হ্যাঁ, মানুষের হুনায় সাদওয়ানে বইয়া গপ মারে, বিড়ি গায়ার খুদ বিদেশ। হ্যাঁ, খুদ বিদেশ, এবারে বই বই বন খায়, বিদেশের টিয়া দিয়া বনে না খান আর কিতা। দেড় বুড়ে বন খাইতে গিয়ে আর ভূত বিদেশ যাওয়ান লাগেনি। কথা কন না কেন? হ্যাঁ, বিড়ি খায়, বিড়ি বিড়ি খাইলে তো তার কি জীবনের অর্জন? বিড়ি ওকে খাওয়ানো লাগে বুঝি ফুট বিদেশ পাঠান লাগে। জীবনের অর্জন ওনার মাতবর। চা দোকানের বিড়ি বন আর টেলিভিশনে নর্তকীর নাচ, জীবন সফল। আল্লাহর রহমতে আপনার দোয়ায় 3 ফুট বিদেশ, বাইক বিল্ডিং করছি। অন কি করেন যারা অন চা দোকানে বিড়ি খায়, বুঝেন না? অন ওই শিক্ষণ টুলে বইয়া বন খাই, ভিজাইয়া ভিজাইয়া চা দিয়া ভিজাইয়া বন খাই আর বিড়ি খাই, আর মানুষের বেড়ি না আছে আমি দেখি। হায় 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 চাচা, আফসুস আপনার জন্য, আফসুস, আফসুস আপনার। দুর্ভাগা, বদনসিব, সন্তান নামাজ পড়ে না, স্ত্রী পর্দা করে না, মেয়েটা পর্দা করে না, ছেলে মেয়ে নামাজ পড়ে না, আল্লাহর কোরআন পড়তে জানে না। আরে এবারে তো পাগল হয়ে যাওয়ার কথা, এই বাপ তো শিক্ষারা কান্দার কথা, গইরাইয়া কান্দার কথা। আমার কি হবে, আমার সন্তানের কি হবে, আমার সন্তানের কি কথা তো ছিল এই, আহা আমার কি হবে, আমার ছেলে মেয়ের, এদের ভবিষ্যৎ, এই তো হওয়ার কথা ছিল। বাপ কোথায় হারিয়ে গেল সেই বাপ, কোথায় হারিয়ে গেল সন্তান? সবাই আলাদা আলাদা আজকে, আলাদা আলাদা। বাপ বাপের মতো, মহিলা মহিলার মতো, ছেলে ছেলের মতো, মেয়ে মেয়ের মতো। বাপের চুলের লগে ছেলের চুলের কোনো মিল নাই, বাপের চলাফেরার লগে ফুতের চলাফেরার কোনো মিল, বংশের লগে কোনো মিল নাই। কথা বোঝেন নাই? এলাকার লগে কোনো মিল নাই। এটা থাকে তো এখানে, কিন্তু তার চেহারা শুরুতে মনে হয় এটা আফ্রিকার জঙ্গলি। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন আমার প্রিয় বান্দা, মায়ার বান্দা, দয়ার বান্দা কারা? তাদের পরিচয় বলতে গিয়ে আল্লাহ বলছে তারা যারা এই দোয়া করে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ বলেন, আমার যে বান্দারা এই দোয়াটা করে যে আল্লাহ আপনি আমার স্ত্রী সন্তানদেরকে আমার চোখের ঠান্ডা, চোখের শীতলতা বানিয়ে দেন এবং আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দেন, আল্লাহ বলেন এরা আমার মায়ার বান্দা। স্ত্রী সন্তানের জন্য চায় যে তারা যেন হয় চোখের শীতলতা, চোখ ঠান্ডা, স্ত্রীকে দেখে যেন চোখ ঠান্ডা হয়, সন্তানদেরকে দেখে যেন চোখ ঠান্ডা হয়। এখন প্রশ্ন হলো, স্ত্রী সন্তানের কি কাজ দেখলে চোখ ঠান্ডা হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, চোখের ঠান্ডা, চোখের শীতলতা শুধুই কেবল ফিস-সালাহ, নামাজের মধ্যে। কুররাতু আইনি, চোখের শীতলতা নামাজ। তাহলে যে ঘরের স্ত্রী সন্তান নামাজি, সেই আল্লাহ তাআলার প্রিয় বান্দা, এবং প্রিয় বান্দার দোয়া এটা যে আল্লাহ আমার স্ত্রী সন্তানকে নামাজি বানিয়ে দেন। নামাজ পড়তে দেখব আমার চোখ ঠান্ডা হবে, আমার 60 বছরের মেহনত সার্থক হবে। আমার 30 বছর বিদেশ করলাম, আইসা যদি দেখি স্ত্রী সন্তান নামাজি, তাহলে আমার জিন্দিগি সার্থক, জিন্দিগি সার্থক। একজন বড় মুহাদ্দিস ছিলেন রবিআ আর রাই, রবিআ ওনার নাম। ওনার আব্বা 30 বছর, ফাররুখ ওনার আব্বার নাম ছিল, 30 বছর এক টানা আল্লাহর রাস্তায় যুদ্ধ করছিলেন। 30 বছর আগে স্ত্রীর গর্ভে সন্তান রেখে গেছিলেন। 30 বছর পরে যুদ্ধ করে ফিরে এসে সকালবেলা দেখছেন ফজরের নামাজে ওনার সন্তান মদিনার মসজিদে নববীর ইমাম নামাজ পড়াইছেন এবং ফজরের নামাজের পরে হাদিসের দর্স দিছেন। হাজার হাজার ছাত্র হাদিসের দর্স শুনতেছে। ঘরে গিয়ে স্ত্রীকে বললেন, বিবি, লোকেরা বলল এটা নাকি আমার সন্তান, রবিআ রুখের সন্তান। স্ত্রী বলেন, হ্যাঁ, আপনার জমানো, আপনি আমার কাছে যে আমানত রেখে গেছিলেন, যেই স্বর্ণ মুদ্রাগুলো 30,000 দিনার বা দিরহাম, আমি পুরাটা আপনার এই সন্তানকে দ্বীনি কোরআন সুন্নার আলেম বানাইবার পিছনে খরচ করছি। স্বামী বলছি, স্ত্রী তুমি আমার জীবনের সম্পদকে সর্বোৎকৃষ্ট খাতেই ব্যয় করেছ।
দিল খুশি হয়ে গেছে। এজন্য প্রিয় ভাই, গাফেল না হোক, মনোযোগী হোক, আন্তরিকতা থাকা চাই, মানার মানসিকতা থাকতে হবে। আল্লাহকে মানার মানসিকতা থাকলে, কোরআনকে মানার মানসিকতা থাকলে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানার মানসিকতা থাকলে খোদার কসম সহজ, দিন মানা সহজ, ইসলাম মানা সহজ, গুনাহ ছেড়ে দেওয়া সহজ। আপনার দিলটাকে আগে প্রশ্ন করেন, দিলের মধ্যে যদি এই বোঝাপড়া হয় যে আমি আল্লাহকে নারাজ করব না, আমার জান্নাত লাগবেই, আমি জাহান্নামের এক সেকেন্ড জ্বলতে পারবো না, যদি এটা কেউ দিলের মধ্যে কলজার মধ্যে বসায়, তার জন্য সহজ, তার জন্য ফজরের নামাজে উঠাও সহজ, এশার নামাজ পড়াও সহজ। দিলের বোঝাপড়া যার নাই তার জন্য এক টাকা দেওয়াও কঠিন, একটা সেজদা দেওয়াও কঠিন, কারণ দিলের মধ্যে তার কোনো অনুভূতি নাই, বোঝাপড়া নাই। এই জন্য আমি প্রথম বললাম মনোযোগ দিন, আজকে না শুনবেন, সবসময় যখনই আলেমদের কথা শুনবেন মনোযোগ দিবেন। জুমার নামাজের বয়ান মনোযোগ দিয়ে শুনবেন, চোখ বড় করে আলেমের চেহারার দিকে তাকাই, দিল সোজা রাখি, দেখবেন ফায়দা পাবেন, আপনার ভিতরে পরিবর্তন আসবে। আপনি তো বলেন অনেকে যে হুজুররা তো কয় পারিত না, কথা তো বালায় কয়, মানতে তো মন চায় কিন্তু বুঝিত না, পারিত না। না, মূলত আসলে আপনি আগেই দৈন্তান নাই কান্না যদি দিলের মধ্যে বসান পারিত না, তা তাইলে আপনি হ্যাঁ পাইবেন কোথায়? আপনি তো না কইতেছেন। আপনি যদি বলেন আমাকে পারতেই হবে, তাইলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আসান করবেন। আল্লাহ বলছে বান্দা তুমি এক বিঘত আসো, আমি এক হাত আসবো। তুমি এক হাত আসো, আমি দুই হাত তোমার কাছে আসবো। তুমি হাঁটতে হাঁটতে আসো, আমি দৌড়তে দৌড়তে আসবো। রাতে আসলে রাতেই আসবো, দিনে আসলে দিনেই আসবো। গুনাহ মাফ চাইবা রাত গভীরে, আমি আল্লাহ মাফ করে দেব রাত গভীরে। গুনাহ মাফ চাইবা দিনের আলোতে, আমি মাফ করে দেব দিনের আলোতে। ইন আতাইতানি লাইলান আতাইতুকা লাইলান, ওয়া ইন আতাইতানি নাহারান আতাইতুকা নাহার। দিনে আসলে দিনে মাফ, রাতে আসলে রাতে মাফ।
লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গাফারতু লাকা ওয়ালা উবালি। আল্লাহ বলেন হাদিসে কুদসিতে, বান্দা শোনো, আসমান পর্যন্ত যদি গুনাহ পৌঁছে যায়, তবুও যদি তুমি গুনাহ ছেড়ে দাও, আর করবানা ওয়াদা দাও, লজ্জিত হয়ে মাফ চাও, আমি বললাম আমি কোনো পরোয়া না করে নগদ মাফ করে দেব। তো শর্ত হলো তিনটা, ছেড়ে দিতে হবে গুনাহ, আর করবানা ওয়াদা দিতে হবে, লজ্জিত হয়ে মাফ চাইতে হবে। হ্যাঁ, ইয়া ইবনা আদম লাউ আন্নাকা আতাইতানি বিকিরাবিল আরদি খাতায়া সুম্মা ইস্তাগফারতানি লা তুশরিকু বি শাইআন লা আতাইতুকা বিকিরাবিহা মাগফিরা। হে বনি আদম, আল্লাহ বলেন, যদি জমিনের বালুকণা পরিমাণ গুনাহ নিয়ে তুমি আমার কাছে আসো আর আমার সাথে শিরিক না করে তুমি যদি মাফ চাও, তওবা করো। তওবা মানে এই যে বললাম তিন জিনিস, ছেড়ে দেওয়া গুনাহ, আর করবে না ওয়াদা দেওয়া, লজ্জিত হয়ে মাফ চাওয়া। আল্লাহ বলেন সমপরিমাণ মাগফিরাত নিয়ে আমি তোমার কাছে। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, শুধুই বলার জন্য কিছুক্ষণ বলা, শুধুই কিছু গল্প শোনা, কিছু আওয়াজ শোনা, এর জন্য কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আসার কোনো দরকার নেই, আপনাদেরও সজাগ থাকার কোনো দরকার নেই। শুনবেন না, মানবেন না, আল্লাহকে মানবেন না, আল্লাহর হুকুম পালন করবেন না, কেন কেন শুধু রাত জেগে থাকবেন? এর চাইতে ঘুমায় যাওয়াই ভালো ছিল। এজন্য দয়া করে বুঝতে শিখে। ছেলেদেরকেও বলি, ভাই জিন্দেগির কদর করো বাপ, এই হায়াতের কদর করো, যৌবনের কদর করো। এই সময়টা আল্লাহর দেওয়া, তোমার বাপের না। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফ, আমি আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছিলাম প্রথম দুর্বল অবস্থা, ছোট্ট বাচ্চা। সুম্মা জাআলা মিন বা'দি দু'ফিন কুওয়া, অতঃপর সেই দুর্বল শরীরে আমি দিতে থাকলাম ধীরে ধীরে শক্তি। একদিন তুমি হয়ে পড়লে পূর্ণ শক্তিমান যুবক। সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা, শুনে নাও, আমি আবার পুনরায় সেই শক্ত সামর্থ্য যৌবনের শরীরে ফেরত দেব দুর্বলতা এবং বৃদ্ধ অবস্থা। ওই যে চাচা, আপনি গত 30 বছর আগে এরমই ছিলেন? ছিলেন এমন?
30 বছর আগে আপনি এমন ছিলেন, আজ আপনার শরীর দুর্বল, জান চলে না, তাই না? এই আল্লাহ বলেন এটা আমি করি। একই দেহ, যৌবনকালে আঙ্গুল কোনো ছয়টা হয় না, বুড়াকালে কোনো আঙ্গুল চারটা হয় না। কথা বোঝেন নাই? এই বডি, এই শরীর, এই স্বাস্থ্য, একই অঙ্গ প্রত্যঙ্গ, কিন্তু এটার মধ্যে একবার দুর্বলতা, একবার শক্তি, আবার দুর্বলতা। এক দেহে আল্লাহ তাআলার কি কুদরত, সুবহান। আল্লাহ বলেন ইয়াখলুকু মা ইয়াশা, তাহলে তুমি কি বুঝলা যে আমি যা ইচ্ছা তাই করতে পারি, তাই করতে পারি। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে মনে করাই দিছে, বান্দা ছোট্টবেলার সেই দুর্বলতা আমার দেওয়া, আজকের যৌবনের সবল সুস্থ শক্তি সামর্থ্য আমার দেওয়া, আবার বৃদ্ধকালের দুর্বলতা আমার দেওয়া, আমার দেওয়া। কোনোভাবেই তুমি আমাকে ভুলো, আমাকে ভুলো। এক বুজুর্গ রাস্তা দিয়ে, ভাই মোবাইল এগুলো ছোট হাতে ধরা মোবাইল এগুলো নামাও তো, নামাও ভাইয়া, ছেলেরা নামাও, এগুলো নামাও, এমনি শোনো, এমনি হাতে ধরা একটা মোবাইলও ধরে রাখবে না, একটাও না, নাহলে উঠে যাও। এটা খামখেয়ালি, এটা অসভ্যতা ছাড়া আর কিছু, নোংরামি। সারাক্ষণ মানুষের সমাজে দিনদারের পরিবেশও সারাক্ষণ মোবাইল নিয়েই ব্যস্ত, ফিকির এইটা নিয়ে, ওয়াজ তো শোনে না, গোড়ার ডিমও এটার মধ্যে উঠতেছে কিনা। তো তুমি এখানে মোবাইলের মধ্যে এই নিজের হাতে ধরে এটার মধ্যে জমাইয়া কি করবা ভাই? হ্যাঁ, এটা যতক্ষণ হাতে থাকে ততক্ষণ ফিকির থাকে এটাই, এটার মধ্যে উঠতেছে কিনা। কথা বোঝেন নাই আমার? তার ধ্যানটাই এটা, এটারে সাজাইতেছে। মোবাইল সাজাইয়া লাভ কি? জিন্দিগি সাজানো দরকার, রেকর্ড করা দরকার বয়ান, এরম স্ট্যান্ড নিয়ে আসবেন, এরম স্ট্যান্ড নাই তো বাঁশ নিয়ে আসবেন, বাঁশের আঘাত লাগাইবেন, কথা কয় না কেন? স্ট্যান্ড না হইলে বাঁশের আঘাত লাগে, ওই যে এডি মাঝখান দিয়ে বাঁশ আছে, এটির মধ্যে টাঙ্গাই তো অসুবিধা কি? কিন্তু হাতে ধরে রাখলে ফায়দা হয় না, মনোযোগ থাকে না। চলে তো এই জন্য বললাম, যে আল্লাহ তাআলা আমাদেরকে বারবার এই কথাটা মনে করাইছে, বান্দা তোমার জিন্দেগির প্রতিটা হালাত আমার দাও। আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুস হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা। আল্লাহ বলেন আমি মানুষকে প্রতিদিন পূর্ণ মৃত্যুও দেই, আবার অনেককে ঘুমের মাধ্যমেও মৃত্যু দেই। কেউ ঘুমায়া যায়, এটা অর্ধমরণ, সেই ঘুমে আবার কাউরে ঘুম থেকে ফেরত দেই, হায়াত কাউকে ফেরত দেই। তাইলে আল্লাহ তাআলা বলেন তোমার প্রত্যেকটা অবস্থা সেকেন্ড মিনিট আমি বদলাই, আল্লাহ বদলাই। ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার। আল্লাহ তাআলা বলেন তিনি আল্লাহ যিনি রাত এবং দিন পরিবর্তন করেন। তাহলে আমার রাত আমার দিন বদলায় কে? আল্লাহ। আমার দেহের প্রত্যেকটা অবস্থা মুহূর্ত আল্লাহ বদলায়। হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান। আল্লাহ বলেন তিনি আল্লাহ যিনি রাত এবং দিনকে বানাচ্ছেন পর্যায়ক্রমে। এই দিন এই রাত, এই দিন এই রাত, এই যে পর্যায়ক্রমে আসতেছে, আল্লাহ বলেন এটা আমি করি। কারো বাপের ক্ষমতা নাই, কারো বাপের ক্ষমতা একটা সেকেন্ড এদিক সেদিক করার ক্ষমতা কারো আছে বলে? কোরআনুল কারীমের মধ্যে আছে। আল্লাহ তাআলা বলেন কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিদিয়াইন আফালা তাসমাউন। আল্লাহ বলে বান্দা বলো তো, আমাদেরকে জিজ্ঞেস করছে, এই আমার বান্দা বলো না, আজকের এই রাতটাকে লম্বা করে টেনে আমি যদি কিয়ামত পর্যন্ত রাত বানিয়ে রাখি, বলো তো আমি আল্লাহকে বাদ দিয়ে কে আছে তোমাদের যে আগামীকালকের ভোর এনে দিবে? বলো না যুবক ভাই, তোমরা বলো। তুমি যে সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে, নর্তকীর নাচ দেখে, জিনার ব্যভিচারের দৃশ্য দেখে ঘুমায় পড়লা, তোমারে যদি ফেরেশতা এসে একটা লাথি মারে জানোয়ার, তখন তুমি জানোয়ারকে যদি একটা লাথি মারে ফেরেশতা, কিরে জানোয়ার, তোর বাপের জমিন, এই রাতের অন্ধকার তোর বাপের?
আহ, কার অন্ধকার পেয়ে নাফরমানি করছে? কার হুকুম? মা কোথায়, বাবা কোথায়, অভিভাবক কোথায়? ব্যর্থ সেই মা বাপ, হতভাগা, বদনসিব, দুর্ভাগা সেই অভিভাবক, যে মা বাপ জীবিত থাকার পরেও তার পাশের রুমে আপন ঘরে সন্তান সারা রাত উলঙ্গ ছবি দেখে। এই সন্তানও বদনসিব, এই মা বাপও বদনসিব। আপন সন্তান যে ঘরে মা বাপ বেঁচে থাকার পরেও ফজরের নামাজ না পড়ে জানোয়ারের মতো ঘুমায় থাকে, খবিসের মতো, ওই মা বাপও অপদার্থ, ওই সন্তানও অপদার্থ। কেন হলেন মা বাপ? ভাতখানা লেগে শুধু। জিন্দিগি মানে ভাতের থালা, জীবন মানে এই পাঙ্গাসার তেলাপিয়া। আপনি বেঁচে থাকতে আপনার ঘরে এমন অসভ্য হাইওয়ান কেমনে ঘুমাবে, কেমনে ঘুমাবে?